আসসালামু আলাইকুম। HSP কনস্ট্রাকশনে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা গ্রামাঞ্চলে অনেকগুলো বাড়িঘর করে থাকি, তার মধ্যে বেশিরভাগ কাজ একতলা সমপরিমাণ হয়ে থাকে এবং অনেকটি হয় বহুতল ভবন, তবে একতলা কমপ্লিট হয়। তো তার ধারাবাহিকতায় গ্রামের বাড়িতে এখানে একটি শুধুমাত্র একতলা ঘর, যার জন্য এটা কনসিল ছাদ দেওয়া হয়েছে এবং আগে গাঁথুনি করা হয়েছে, পরবর্তীতে শাটারিং, তারপর রড বাঁধা। আর যদি দিন ভালো থাকে তাহলে আমরা আগামীকাল আশা করি ছাদ ঢালাই দিতে পারবো। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন। আর মূলত কথা হচ্ছে, আমি যে বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি সেটা হলো ছাদের রড কাভারিং। ছাদের রড যদি এক সময় বাঁকাও হয় তবুও অসুবিধা হয় না, অথবা বাদের বেলায় যদি একটা বাদ কমও হয় তবুও সমস্যা নেই। আমার দৃষ্টিতে এবং বিভিন্ন ইঞ্জিনিয়ারের পরামর্শে আমি যেটা বুঝি বা তাদের কাছ থেকে যেটা জানতে পেরেছি, সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ছাদের রড কাভারিং। তো আমরা আপনাদেরকে এই রড কাভারিংটা কিভাবে দিচ্ছি সেটা দেখানোর চেষ্টা করব। ততক্ষণ আমাদের সাথে থাকেন। আমরা এই যে এইখানে যে এটা হচ্ছে 1 ইঞ্চি, 1 ইঞ্চি প্লাস 2 ইঞ্চি। তো এটা আমরা ওই যে নিচের লেয়ার যেটা আছে, এই যে এটা হচ্ছে নিচের লেয়ার, এটা দেখেন একেবারে শীটের সাথে, একেবারে দেখেন শীটের সাথে লেগে আছে। তো আমরা যদি এই 1 ইঞ্চি ব্লকটা এখানে ব্যবহার করি, এটা দাও তো, তাহলে দেখেন এই যে এখন শীট থেকে এটা বরাবর 1 ইঞ্চি ক্লিয়ার হয়ে গেছে। এতে করে রডে কখনোই মরিচা ধরার সম্ভাবনা থাকবে না এবং ছাদের কাজ যেমনই হোক, ঢালাইয়ের কাজ যেমনই হোক, অন্ততপক্ষে রড কাভারিংয়ের জন্য এই ছাদের কোনো ক্ষতি হবে না। এজন্য আমরা এই 1 ইঞ্চি ব্লকটা ব্যবহার করেছি। অনেকে হয়তো বা এটা করতে পারে না বা করে না, আর যদিও করে অনেক সময় খেয়াল থাকে না। তো এগুলো খেয়াল রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আর হচ্ছে আমরা দ্বিতীয় লেয়ারে যে ব্লকটা ইউজ করি সেটা হচ্ছে 2.75 ইঞ্চি। অনেকে বলেন যে এই ব্লক তৈরি করা খুব কঠিন হয়ে যায়, আমরা বলবো কঠিন না। এরকম ওয়ান টাইম গ্লাস নিয়ে আপনারা 2.75 ইঞ্চি মাপ দিয়ে এই পর্যন্ত আগে থেকে ঢালাই করে রাখলে অথবা মশলা দিয়ে রাখলে এরকম একটি ব্লক তৈরি হয়ে যাবে। এই ব্লকটা আমরা এইভাবে খুলে নিচ্ছি। হ্যাঁ, এই যে দেখেন, এই ব্লকটা খুলে নিয়ে তারপর আমরা এই যে এটা দ্বিতীয় লেয়ারে ইউজ করলাম। দ্বিতীয় লেয়ারে যখন এটা দিব, হ্যাঁ, দ্বিতীয় লেয়ারে যখন দিব তখন আর আমাদের এই দ্বিতীয় লেয়ারটা কখনোই ওয়ান লেয়ারের সাথে চাপবে না, অর্থাৎ নিচের লেয়ারের সাথে কখনো চাপবে না। তো যাই হোক, আশা করি অনেকটা বুঝতে পেরেছেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। আর যদি ভালো লাগে থাকে তাহলে like, comment, share ও সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।